আসসালামু আলাইকুম, welcome back to my channel Saima's Daily Vlog. প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মজাদার চকলেট কেক। এই মজাদার চকলেট কেকটা বাসায় বসে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই মজার। আপনাদের সামনে কেটে দেখাচ্ছি কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। বাসায় বসে খুব সহজে চুলায় তৈরি করে নিতে পারেন। দেখেন আপনাদের সামনে দেখেন কতটা সফট হয়েছে। যারা কেক লাভার আছেন তারাই দেখে নিতে পারেন কেকটা কতটা মজার হয়েছে। যারা রেসিপিটা দেখতে চান অবশ্যই সাথে থাকুন কীভাবে এটা বানালাম। তো এখানে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দেব এখানে হাফ চা চামচ লবণ, দিয়ে এটা আমি মিক্সার করে নিব। তো এখানে নিয়েছি কোকো পাউডার, কোকো পাউডার নিব এখানে আমি 1.5 চা চামচ। তো এখানে দিয়ে দেব সুগার। সুগারটা বলতে হাফ চা চামচ চিনির সাথে একটুখানি পানি মিশিয়ে আপনারা কোকো পাউডারের মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। তো উপর দিকে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি রুম টেম্পারেচারে করে এটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা কাঁটা চামচ দিয়ে ডিমের ফোম তৈরি করে নেব, যাতে কেকটা অনেকটা সফট হয়। যাদের বাসায় হ্যান্ড ব্লেন্ডার আছে আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডিমের ফোম তৈরি করে নিতে পারেন খুব সহজে। যাদের বাসায় হ্যান্ড ব্লেন্ডার নাই আপনারা চাইলে একটা কাঁটা চামচ দিয়ে ফোম তৈরি করে নিতে পারেন। তো দেখেন কতটা ফোম তৈরি করে হয়েছে। তো এখানে আমি অ্যাড করব 1 কাপ চিনি। তো 1 কাপ চিনি দিয়ে এটা আমি ভালো করে চিনিটা গলিয়ে নিব, যাতে চিনির কোনো দানা না থাকে। ডিমের সাথে চিনি অ্যাড করে ভালো করে এটা আমি ডো করে নিব। তো দেখেন কতটা পারফেক্টভাবে ডো হয়ে গেছে। তো এখানে আমি ময়দা অ্যাড করব। এখানে আমি অর্ধেকটুকু দিয়ে একটু রান্নার তেল দিয়ে ডোটা আমি রেডি করে নেব। একেবারে এখানে ময়দাটা দিব না, তাহলে ডোটা দলা পেকে যেতে পারে। তো মিশ্রণটা আমি ভালো করে নেড়ে চেড়ে করে নিয়েছি। তো অর্ধেক ময়দাটুকু দিয়ে দিয়ে দেবো। এখানে আমি রান্নার তেল দিব, হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে নিব। দিয়ে আমি ভালো করে মিশ্রণটা করে নিয়েছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। ঠিক ডোটা এরকমভাবে হবে। কেক বানানোর মিশ্রণটা যতটা পারফেক্ট বানাবেন কেক ততটা মজার হবে এবং পারফেক্ট হবে। তো আগে থেকে কোকো পাউডার রেডি করে এখানে আমি দিয়ে ভালো করে চকলেট কেকের মিশ্রণটা অলরেডি হয়ে গেছে, আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো যে পাত্রে আমি সেট করব সেখানে আমি একটুখানি তেল দিয়ে একটা পেপার দিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি ঠিক উপর থেকে মিশ্রণটা দিয়ে দিব যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। তো এভাবে করে আমি ড্যাপ ট্যাপ করে দিব যাতে কোনো হাওয়া না থাকে, তাহলে কেকটা অনেকটা পারফেক্টভাবে হবে। এখানে ঢাকনা আমি দিয়ে ঢেকে দিলাম। যেহেতু কেকটা আমি চুলায় তৈরি করব, তাই একটা চুলায় পাতিল বসিয়ে এখানে বালু দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখানে আমি এটা কেকের বক্সটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, কেকটা পুরোপুরি হয়ে গেল। একটা ছুরি দিয়ে চারপাশে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। যারা ধৈর্য নিয়ে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। তো এখানে কেকটা ঢেলে উপর থেকে কাগজ উঠিয়ে নিব। দেখেন কেকটা কতটা সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।